কথা বলতে ছোট ছোট পা আর তার মধ্যে আলতা পরা, কি কিউট লাগছে রে।
হুম,
দেখো এই সরস্বতী ঠাকুরটা কৌশিক এতদিন ধরে বানিয়েছে, আজকে দেখো রং করছে। চলো ভালোভাবে দেখাই। কিরে
বলো।
রংটা আজকে করছিস তাহলে? খুব সুন্দর লাগছে রংটা, ঠাকুরটা তো দারুণ লাগছে,
আর কিছু মানে কিছুটা কাজ বাকি আছে, ব্যাস তারপরে পুরো ফুল কমপ্লিট হয়ে যাবে।
পুরো কমপ্লিট।
এই দিনটারই অপেক্ষা ছিলাম, মানে প্রথম দিন থেকে এই দিনটার অপেক্ষা ছিলাম যে কবে ফুল কমপ্লিটটা হবে।
হুম, খুব সুন্দর লাগছে। ও এমনিও টুকটাক ঠাকুর বানাতে খুবই ভালোবাসে। ভাবছি এত সুন্দর লাগছে তোমাদের সাথে তো না শেয়ার করলে ভালো লাগে না। আর মানে সত্যি কথা বলতে ছোট ছোট পা আর তার মধ্যে আলতা পরা, কি কিউট লাগছে রে। হ্যাঁ, আমার না মন চাইছে একটু কালার করতে,
হুম, মানে তুমি পারবা নাকি?
একটু রং করতে। না পারার কি আছে,
এ তুমি সরো তো, ছটা এখান থেকে চলে যাও, মাথা গরম করো না,
আমাকে একটু দে, একটু রং ফং করি।
মাথা মাথা গরম করো না, চলে যাও। আমি এখনো বলছি কিন্তু
আরে দে না একটু রং করি দে।
না, কাজের করে এরকম করবা না।
মা আমি ব্লাউজটা ওটা কি করছিস?
হুম,
ব্লাউজটা মানে রং দিয়ে করেছিস?
হ্যাঁ,
ইমা আমি এতক্ষণ কি ভেবেছি বলতো, সত্যিকারের ব্লাউজ।
কি? না না, তুমি তো পাগল বলদ, ওই জন্য তুমি ভাবতেই পারো
পাগল বলো বলার কোনো মানেই হয় না,
তুমি পাগল বলো তাই ভাবতেছো।
মনে হলো তাই বললাম।
কেমন হচ্ছে বলো, সেটা বলো।
খুব সুন্দর হয়েছে, তোর এত অভিজ্ঞতা বাবা, খুব সুন্দর হয়েছে। যে যে দেখবে সবাই বলবে খুব ভালো হয়েছে। আর এটা করছে হচ্ছে কি দিদি বাড়িতে করছে, দিদিদের বাড়িতে পুজো হবে, আর এইখানটা আমরা প্যান্ডেল করবো এই নিম গাছটার গোড়ায়।
কত কাজ বাকি আছে জানো এখনো?
আমাদের তোমরা তো দেখতেই পারবে, আমরা সুন্দর করে একটা ছোটোখাটো প্যান্ডেল করব, সেখানটা হবে সরস্বতী মায়ের পুজো। ছোট ছোট বাচ্চা, হুম হ্যাঁ দাদাই করবে পুজো।
প্রত্যেকবার তো কিনেই হয়, এবার ভাবলাম
দাদা বলছিল কেনার কথা, তো কৌশিক যেহেতু পারে, দাদা বললো ঠিক আছে তাহলে তুমি বানাও।
বানিয়ে।
খুব সুন্দর হয়েছে, একটু দে না আমি কালার করি। কি রে
কালার করতে যেও না বুঝলে,
দে না একটু করি। লালটা, হাতের লালটা আমি করতেই পারতাম, তুই এমন করিস যেন আমি পারি না।
এদিক ওদিক হয়ে যাবে।
ভাবিস যে তুই সবটা করলি, একটুখানি করে যদি আমি নামটা কামাই।
না করো, ধরো
দে একটু করি, আমাকে বলে বলে দিলে আমি পারবো বাবু, এরকম করিস না।
তুমি করো তাহলে।
কোন তুলিটা দিয়ে করবো রে? এটা
কি দিয়ে করবে এই তো বুঝতে পারছে না, আর রং করবে।
এই হাতটা করবো, হাতটা করবো।
হ্যাঁ,
তারপরে কি করবো বল?
এদিক সেদিক হয়ে যাবে, চলে আসো, উঠে আসো, দরকার নেই।
আর না, আমি করবো, আমি পারি করতে। তুই বল আমি কি করবো। আর হাঁসটাকে কি রং করবো বল? হ্যাঁ,
দেখতে হবে কি রং করা যায় ওদের।
তো চোখটা বানাই, কিছু একটা বল, আমি একটা রং করি।
তুমি আলপনা করো সব থেকে ভালো।
কোথায় করবো আলপনা?
ওই যে বিনাটা দেখতে পাচ্ছ, বিনাটার উপরে আলপনা করো তো।
বিনাটার ওপরে?
হুম।
না, তোর ফাইনাল করাটা হয়ে গেলে তারপর আমি আলপনাগুলো করে দেবো।
আচ্ছা
মাঝখান থেকে, মানে প্রথম থেকেই হাত খাঁচড়াভাবে আলপনা করলে হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে তো উঠে আসো, উঠে আসো।
আলপনাটা আমি করে দেবো। হ্যাঁ, আমি সুন্দর আলপনা দিতে পারি। অন্য কিছু বল করি।
না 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 না, কিছু করতে হবে না, থাক।
আমি বলবো এই ব্লাউজটার এখান থেকে লাল ফোঁটা ফোঁটা দিয়ে দেবো।
না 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 না, ফোঁটা দিতে হবে না, ফোঁটা দিতে হবে না, উঠে আসো, তোমার কিছু করতে হবে না।
তাহলে তুই বললি কেন তুই রং কর? বলার মানে কি হলো?
পারবা না, বেকার করে লাভ নাই।